বিশ্বনবী বললেন আর দোয়া মুখুল ইবাদা দোয়া হলো আবাদতের নির্জাস যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া উহুয়াল ইবাদা দোয়াটাই হলো ইবাদত দোয়াটাই ইবাদত ধরুন আমি দোয়া করা শুরু করলাম এটাই ইবাদত নামাজ যেমনে ইবাদত জিকির যেমনে ইবাদত হজ করা যেমনে ইবাদত দোয়া করাটাও এজন্য প্রতিদিন আমাদের শুরুতে দোয়া আছে না নাই সূরাতুল ফাতিহার আরেক নাম সূরাতুত দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরা ফাতিহা যখন পড়ি আমরা পড়ি ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহি দিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখান পড়েন আমিন ও আল্লাহ শো আস দ্য রাইট পাথ শো আস দ্য কারেক্ট পাথ শো আস দ্য মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাতুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই পড়েন হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় ডেকে সব ভুল ক্ষমা করে দিও চিল্লায় পড়ে না আমি আর আমিন এই জন্য বিশ্ব বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো চিল্লায় বলেন ঠিক কিরা আর দোয়া ও হল মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সব কিছুর শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সবকিছুর কারিশ্মা শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ প্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি সবকিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া চাবেন মায়ের আল্লাহ ফেরায় না মুসলুম ব্যক্তির আল্লাহ ফেরায় না মুসাফিরের আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না

এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর আরো সে চলে যায় মদিনার সাথে ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে কানেক্টিভিটি বেড়ে যায় সে ফিল করে সে আল্লাহর সাথে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দুয়ার মধ্যে কিছু না আসে না নাই দুই দোয়ায় পার্থক্য আছে না কথা কন এজন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেক্টিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাই মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শোনেন নাই মাললে একেবারে ধ্বংস করে দেয় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্য বস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে এমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে জানেন একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহর আরো সাথে নক করবে সোহানাল্লাহ পড়েন আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলেই মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ হ্যাভ সাপ্লিকেটেড টু লর্ড যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুরের একটা কথা কইলেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই দেয়নি এরকম আসে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমারে দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাগর ধরেও দোয়া করে আসছি হাজরে আসাদ ধরে দোয়া করে আসছি মুলতাসামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কন যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কন্ট্রাডিক্ট হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কই দিছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেড ইওর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে আল্লাহ তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি সুবান আল্লাহ পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লেট রং একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সব ভালো জানে কে তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে काय মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই निराश হইস না তবে এখন দেব না দেরি করেও দেব না কিয়ামতের কঠিন ময়দানে যে দিন বিপদে পড়ে যাবি ওই দিন দেব যেদিন পিতা সন্তানকে চিনেনা সন্তান পিতাকে চিনবে না শিষ্য murid কে চিনবে না murid পীর সাহেবকে চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতার চিনবে না চিল্লা এখন ঠিকই কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোনো উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেব রে গোলাপ তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টু নাইট রাত পর্যন্ত যে দোয়া গুলো কাছে করছেন লস হয়েছে চিল্লায় বলেন লস হয়েছে না লাভ লস না লাভ আল্লাহ বলে গোলাম চা বেশি বেশি দোয়া কর উজীব দাওয়াত আদ দাঈ ইদা দাআন আমার বান্দা আমার কাছে চাইতে দেরি হয়ে যায় দোয়া কবুল করতে দেরি হয় এজন্য বারবার চাইতে হবে না দিলেও চাপ না দিলেও হয় একটু পরে দিবে দেরি করে দিবে যখন আমার জন্য উপকার হবে ভালো হবে তখন দিবে তা না হলে গ্যামতের ময়দানে দিবে চিল্লায় বলেন ঠিক কি না বেশি বেশি দোয়া করবেন সবার জন্য করবেন নিজের জন্য করবেন ফ্যামিলি মেম্বার্সদের জন্য করবেন শুভাকাঙ্ক্ষীদের জন্য করবেন শত্রুদের জন্য বেশি করবেন হেইটার্স যারা আছে ওদের জন্য বেশি দোয়া আল্লাহ জানেগুলারা হেদায়েত দেয় ইসলাম বিরোধী যারা এদের জন্য দোয়া হিন্দু বন্ধু থাকলে এদের জন্য দোয়া হেদায়েতের দোয়া ঠিক কি না সবাই সবার জন্য দোয়া করেন অনেকে কয় হুজুর আমি আরে আরেকজনের জন্য করবো কেন হ্যাটটা হ্যাঁ আমার দোয়া আমি করুন আসছে নাই না আপনি তার জন্য করবেন আপনি যদি আপনার ভাইয়ের জন্য দোয়া করেন ফেরেস তারা বলে ওলা কাবি মিসলিন মানে আল্লাহ সে তার ভাইয়ের জন্য যে দোয়া করলো এই দোয়াটা আগে তার জন্য তুমি কবুল করে নাও আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাই অসুস্থ তুমি তারে সুস্থ করে দাও ফেরেস তারা বলে আল্লাহ যেই লোকটা দোয়া করলো তার মধ্যে যদি কোনো রোগ থাকে আগে তারে সুস্থ করে দাও পরে বাইরে ফেরেস্তাদের দোয়া কবুল করে নেয় কে আপনার দোয়া কবুল হইতেও পারে নাও হইতে পারে কিন্তু ফেরেস্তারা আল্লাহর কাছে দোয়া করলে এটা কবুল হবে না আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার ভাইয়ের আর্থিক অবস্থা খুব খারাপ তারে ধনী বানিয়ে দাও ফেরেস্তারা বলে ওয়ালা কবি মিসলিন ও আল্লাহ এই দোয়াকারী তার ভাইয়ের জন্য যেই দোয়াটা করেছে আগে তার জন্য দোয়াটা কবুল করে নাও সুবহানাল্লাহ পড়ে এজন্য বেশি বেশি দোয়া করতে রাজি আছেন বারবার চাইবেন সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সব সময় আমরা দোয়া করবো কার কাছে আল্লাহর কাছে বারবার চাইলে আল্লাহ খুশি হয়ে যায় বারবার না চাইলে আল্লাহ রেগে যায় দুনিয়ার সিস্টেমের একেবারে বিপরীত আমি যদি এই ভাইয়ের কাছে কোন একটা বিষয় নিয়ে আসতে যাই ভাই আমারে এক হাজার টাকা দেন বিপদে পড়ছে দিল এক হাজার টাকা নেন বিপদ সারেন উদ্ধার হন এক সপ্তাহ পরে আবার ভাই যান বড় বিপদে আছে এক হাজার টাকা তারপর উনি লজ্জায় পরে দিবে আসছে যখন দেই পরের সপ্তাহে আবার এক হাজার টাকা ওই দিন বলবে ভাই এক হাজার নাই পাঁচশো নিয়ে আসা কথা কম এর পরের মাসে যদি বলি ভাই বিপদে পড়ছি দিবে নাকি লাঠি দাঁড়ি আছে না নাই বলি সপ্তাহে সপ্তাহে তোমার বিপদ কথা কম ধারমনি দুনিয়ার সিস্টেম হচ্ছে একটা বিষয় নিয়ে বারবার কারোর কাছে যাওয়া যায় না যাওয়া যায় না সরম লাগে কথা কন কিন্তু আল্লার সিস্টেমটা একেবারে উল্টো আল্লার কাছে বারবার না যাইলে না চাইলে তিনি রেগে দেয় তিরমিজির বর্ণনা ইন্না হু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াকদাব আলাই যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে বারবার বারবার আল্লাহর বিরক্ত করে না তার উপর আল্লাহ রেগে যায় আর বারবার চাইতে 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 যে লোকটা আল্লাহর বিরক্ত করতে চায় তার উপর আল্লাহ খুশি হয়ে যায় এজন্য যাবেন আল্লাহর কাছে আজকে থেকে ঠিক যাবেন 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 দোয়া করলে যে কবুল হয় বিশ্বাস হয় মুসলমান নেক আমলের ওসিলা দিয়ে দোয়া কবুল হয় আপনার জীবনে যদি কোনো ন্যাক আমল থেকে থাকে যে ন্যাক আমলগুলো গুলো আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য করেছেন আমি আজকের মাহফিল আল্লাহর নামে একটা কসম কেটে বলে যাই আল্লাহর কসম করে আমি আপনাদের বলছি আপনার জীবনের এমন কোনো ন্যাক আমল যদি থাকে যে আমলটা শুধুমাত্র কেবলমাত্র আপনি আল্লাহকে খুশি করার জন্য করেছিলেন ওই ন্যাক আমলের ওসিলা দিয়ে দোয়া করতে দেরি হবে দোয়া কবুল হতে দেরি হবে বিশ্বাস হয় সন্দেহ লাগছে মনে হয় বিশ্বাস হয় সবার ন্যাক আমলের ওসিলা ওই নয় কামলটা শুধুই হয়েছে কার জন্য চোখের পানে ছাড়ছিলেন এক রাতে আল্লার ভয়ে কাউরে দেখানোর জন্য না ওই নয় আমল রাত্রিবেলা হেঁটে যাচ্ছিলেন মসজিদের পাশ দিয়ে দেখলেন দান বাক্স লেখা কেউ নাই কেউ নাই কচকচে পাঁচশো টাকার নোট বের করে ঢুকাই দিছিলেন এটা হচ্ছে শুধু আল্লাহ দেখানোর জন্য নেয়া আমল ঠিক কি না আল্লাহ কাসের আইন দাল্লা আল্লাহ

তোমার কি কোনো গোপন দান আছে কি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি এমন কোন আমল যে আমলটা আপনি করেছিলেন শুধু আল্লাহ খুশির জন ওই আমলের অস্তিলা দিয়ে দোয়া করলে গোবল করবে কে বিশ্বাস হয় সাহি বুখারের বর্ণনা সাল সাতুন ফিলহার বন ইসরাইলের জামানায় তিনজন লোক সফরে বেরিয়েছে বানোয়ার ঘটনা না এটা বুখারির ঘটনা সফরে বেরিয়েছে মরুভূমির মাঝখানে প্রতিমধ্যে প্রচন্ড তুফান আর বৃষ্টি বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা পাহাড়ের গুহার ভিতরে ঢুকেছে হঠাৎ থান্ডার বজ্রপাত বিজলি মুষলধারে বৃষ্টি বৃষ্টির পানিতে পিচ্ছিল হয়ে উপর থেকে বিশাল প্রকাণ্ড একটা পাথরের খণ্ড এসে গুহার মুখের মধ্যে আটকে গিয়েছে যেই গুহার মুখ দিয়ে তারা ঢুকেছে ওইখানে বিশাল একটা পাথর গড়িয়ে এসে উপর থেকে বলল। অন্ধকার ভিতরে কোনো আলো নাই কোন জনমানব নাই বাঁচানোর কেউ নাই কিছু দেখা যায় না ঘুটে অন্ধকার বাইরে থেকে আলো আর অক্সিজেন যা আসবে ওই সুযোগটাও নাই তিনজন বুঝে গেল আমাদের মৃত্যু এখানেই হবে আমাদের কঙ্কালগুলো শত শত বছর এখানে পড়ে থাকবে কেউ উত্তারে জন্য আসবে না ঠিক না বাঁচানোর কেউ নাই অক্সিজেন যতটুকু আছে কিছুক্ষণ পরে এটাও শেষ হয়ে যাবে তিনজনের একজন বললি আমাদের বাঁচানোর কেউ নাই একজন ছাড়া তিনি কে আমাদের তিনজনের জীবনে এমন কোন नेक আমল আছে কিনা যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করা যায় কার জীবনে কি नेक আমল আছে যেই नेक আমলটা দুনিয়ার কোন মানুষকে দেখানোর জন্য করা হয় নাই শুধু করা হয়েছে কার জন্য এরকম কোন नेक আমল থাকলে দোয়া করা শুরু করো এছাড়া আমাদের বাঁচার কোনো উপায় নাই একজন দোয়া করা শুরু করলো হাদিসে লম্বা একটা হাদিস আমি সরল বঙ্গানুবাদ শোনাচ্ছি একজন দোয়া করা শুরু করলো একজন বলতে শুরু করলো আল্লাহুম্মা কানালি আবওয়ান শাইখান কাবীরা ও আল্লাহ আমার বৃদ্ধ বৃদ্ধা মা বাবা ছিল আমি পেশায় ছিলাম রাখাল প্রতিদিন রাখালগিরি করার পরে ছাগলের দুধ দোহন করার পরে যখন বাসায় ফিরে আসতাম সবার আগে আমি আমার দুধ খাওয়াতাম আব্বা আম্মাকে দুধ খাওয়ানোর পরে আমার সন্তানদের মুখে আমার স্ত্রীদের মুখে আমি দুধ তুলে দিতাম একদিন আবার আসতে দেরি হয়ে গেল এসে দেখি আব্বা আম্মা ঘুমিয়ে গেছে দুধের বাটেনি আমি আব্বা আম্মার মাথার সামনে দাঁড়িয়ে রইলাম মনে মনে বাবলা আব্বা আম্মা যখন ঘুম থেকে জাগবে আব্বা আম্মারে আগে আমি দুধ খাওয়াবো তারপরে ছেলে মেয়েরে খাওয়াবো স্ত্রীদেরকে খাওয়াবো দাঁড়িয়ে রইলাম আমার ছেলে মেয়েরা এসে আমার কাছে বললো আব্বা খাবার দাও আমি দেই নাই খুদার জ্বালায় খুদার যন্ত্রণায় পাগল পড়া হয়ে আমার কলিজার টুকরা ছেলে মেয়ে আমার পায়ের মধ্যে পড়ে কাঁদতে লাগলো আব্বা একটু দুধ দাও খুদা লেগেছে ও আল্লাহ আমি দেই নাই ফজর পর্যন্ত দাঁড়িয়ে রইলাম ফজরের সময় যখন আব্বা আম্মা ঘুম থেকে উঠলেন সবার আগে আব্বা আম্মারে দুধ খাওয়ালাম তারপরে ছেলে মেয়েদের মুখে তুলে দিলাম ও আল্লাহ ও আল্লাহ ওই দিনে সারা রাতটা আমি দাঁড়িয়ে আব্বা আম্মার জন্য যে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কাউরে দেখানোর জন্য নয় শুধু তোমারে খুশি করার জন্য ওই রাতের আবাদতটা যদি তোমার কাছে পছন্দ হয় বা ফাররিজ আন্না মা নাহনু ফি আজকে যে বিপদে আমরা আছি বিপদ থেকে তুমি বাঁচাও বলার সাথে সাথে ওয়ান থার্ড এক তৃতীয়াংশ পাথরটা ডান দিকে সরে সব ভালো পড়বেন না এবার বাইরে থেকে আলো আসতে শুরু করেছে অক্সিজেন ঢুকতে শুরু করেছে তাদের মনের মধ্যে সতে ফিরে এসেছে এবার দ্বিতীয়জন দোয়া শুরু করলো আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল এত সুন্দরী আমার জীবনে এত সুন্দরী নারী আমি দেখি নাই এত সুন্দরী নারী বকুমতু উহিবহু বিআশাদিমা ইউহিব্বুর রিজালান নিসা একজন পুরুষ একজন নারীকে যত ভালোবাসতে পারে আমি ঠিক ততটা ভালোবাসতাম আমার এই সুন্দরী কাজিনকে চাচাতো বোনকে কিন্তু আমার মনের কথা আমার চাচাত আমি বুঝাতে পারি নাই একদিন লজ্জা সরমের মাথা খেয়ে চাচাত বোনরা আমি বললাম তোরে আমি বড্ড ভালোবাসি একান্তে আমি তোরে চাই চাচাত বোন বললো এত এত স্বর্ণ যেদিন জমাতে পারবা ওই দিন আমারে বাবা এবার আমি স্বর্ণ জমাতে লাগলাম জমাতে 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 বছর শেষে স্বর্ণ থলে নিয়ে চাচাত হাতে দিলাম চাচাত আমার অপকর্মে রাজি হয়ে গেল গোপন একটা রোমের ভেতরে আমরা ঢুকলাম দুইজনে জামা কাপড় খুলে নেকে ঢলাম সিনা করব পাপ কাজ করব একেবারে ফাইনাল ডেস্টিনেশন আমরা চলে গেলাম পাপ কাজ যখন আমরা শুরু করব ইন দা মিন টাইম আমার চাচাতো বোন আমার ডেকে বলে ও আমার চাচাতো ভাই ইত্তাকিল্লাহ আল্লাহু ইত্তাকিল্লাহ আল্লাহরে ভয় কর আমার সতীত্ব নষ্ট করে দিস না আল্লাহ ওই মুহূর্ত থেকে ফিরে আসা কোনো পুরুষের পক্ষে সম্ভব ছিল না ইত্তাকিল্লাহ এই বাক্যটা শুনে তোমার আওয়াজ শুনে আমার কলিজার মধ্যে কাঁপুনি ছুটে গিয়েছে তোমার নাম শুনে আমি আর ধৈর্য ধারণ করতে পারি নাই চিৎকার মেরে জামা পেরে ওই ঘর থেকে বের হয়ে গেলাম ও আল্লাহ শুধুমাত্র কেবল মাত্র একমাত্র তোমার ভয় ওই দিন আমি আমার চাতাদু বোনের সাথে পাপ কাজে লিপ্ত হয়ে নাই আল্লাহ রে ওই দিনে রামুলটা যদি তোমার দরবারে কবুল হয়ে থাকে আজকের বিপদের দিনে তুমি আমাদের বাচা বলা মাত্রই এই দু আল্লাহর কাছে এত কবুল হয়েছে কারণ আল্লাহর ভয় এটা পৃথিবীর সবচেয়ে বড় আবাদত চিল্লা বলেন ঠিক কিনা যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিক কিনা আল্লাহর ভয় আল্লাহর কাছে সবচেয়ে বড় প্রিয় আবাদত আল্লাহর কাছে দোয়াটা এত পছন্দনীয় হয়েছে মুহূর্তের মধ্যে দুই তৃতীয়াংশ পাথরটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যায় 2/3 অংশ পাথর এখন সরে গিয়েছে। এবার তারা বেরোতে চেষ্টা করবে। দেখা যায় হাত বের হয়, কারো পা বের মাথা বের কিন্তু পুরো বডিটা নিয়ে বেরোয়া যায় না। বাকি আছে কয়জন? কথা কন এবার 3 নাম্বার লোক দোয়া করতে শুরু করেছে। আল্লাহ ইন্নী ইসতাজারতু উজারা। ফাদাফআতু ثمنہم। আল্লাহ আমি অনেকগুলো শ্রমিক ভাড়া করেছিলাম। তাদেরকে দিয়ে কাজ করিয়ে তাদের ঘাম শুকিয়ে যাওয়ার আগে প্রত্যেকটা শ্রমিকের পারিশ্রমিক আমি দিয়ে দিয়েছি। সবগুলো শ্রমিক আমার কাছ থেকে শ্রমিক বুঝে নিয়েছে একজন ছাড়া একজন না নিয়ে চলে গেছে তার টাকা তারে আমি বুঝাই দিতে পারি নাই তার রেখে যাওয়ার টাকা দিয়ে আমি কয়েকটা ছাগল কিনলাম ওই ছাগল পালতে পালতে বাচ্চা দিল আরো বাচ্চা দিল দিতে দিতে বিশাল ছাগলের ডেইরি ফার্ম বানালাম এক যুগ পরে ওই শ্রমিক এসে বলে এ আমার মালিক বারো বছর আগে তোমার কাছে কাজ করেছিলাম টাকা কিন্তু নেই নাই টাকা দাও আমি বললাম ওই যে বিশাল ছাগলের বড় একটা ডেরি ফার্ম দেখা যায় পুরো ডেরি ফার্ম তোমার ডেরি ফার্মটা তুমি নিয়ে যাও শ্রমিক আমারে বলতে লাগলো মিন্নি আমার সাথে ঠাট্টা করো নাকি একদিনের পারিশ্রমিক দিয়ে ডেরি ফার্ম হয় নাকি যতটুকু টাকা তোমার কাছে আমি বারো বছর আগে পেতাম ততটুকু দিলেই চলবে তারে আমি বুঝিয়ে বললাম তোর টাকা দিয়ে ছাগল কিনেছি ছাগলের ব্যবসা করে ডেরি ফার্ম বানিয়েছি একটার পর একটা ছাগল বাচ্চা দিতে দিতে আজকে হাজার হাজার ছাগলের এই ডেরি ফার্ম পুরো ডেয়ারি ফার্মটা আমি তোরে দিয়ে দিলাম বলা মাত্র ওই শ্রমিকটা ডেয়ারি ফার্ম নিয়ে চলে গেল মাহবুদের ওই কঠিন বিপদের দিন সে শুধু দাবি করেছিল তার পারিশ্রমিক তার পারিশ্রমিকের টাকা তার হাতে দিলে সে খুশিতে বাকবাকুম কিন্তু তার বদলে পুরো ডেয়ারি ফার্মটা আমি তার হাতে তুলে দিয়েছি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য ওই দিনের আমলটা যদি তোমার দরবারে একটুও ভালো লেগে থাকে রে মাওলা আজকের কঠিন বিপদ থেকে বাঁচাও বলতে দেরি বলতে দেরি মুহূর্তের মধ্যে বিশাল পাথর খন্ডটা গুহার মুখ থেকে ডান দিকে সরে যা আল্লাহ শুক্রিয়া করে তিনজন বের হয়ে যায় বর্ণনা আপনার জীবনে এমন কোন ন্যাক আমল যদি থাকে যেটা শুধু আল্লাহরা দেখানোর জন্য করছিলেন আমরা আমল করব অবশ্যই দেখানোর জন্য তবে মানুষকে নয় কারা দেখানোর জন্য আমাদের সব দেখানো হবে একজনকে চিল্লায় বলেন তিনি কে আপনার এমন কোন ন্যাক আমল যদি থাকে যেটা আপনি আল্লাহরে খুশি করতে করছিলেন ওইটা করে দোয়া করে ওই দেখেন দোয়া কবুল করে নিবে কে রাজি আছেন তো সব সময় অন্যায় হয়ে গেলে পাপ হয়ে গেলে তবা করব কার কাছে বিপদে আপদে সব অবস্থায় আস্তা পড়তে রাজি আছেন তো আর জিকির চলবে একজনের চিল্লাই বলেন তিনি কে আর সব সময় দোয়া করব কার কাছে রাজি আছেন তো সবাই আমাদের সবাইকে কথাগুলো বুঝে আর অমল করার দান করুক আমরা পড়ি আমিন আরও জোরে পড়ি আমিন যারা লম্বা সময় ধরে কথাগুলো শুনলেন আলোকে আমরা কথাগুলো বলার চেষ্টা করেছি তারপরেও আমার মনের অজান্তে মিস ইনফরমেশন যদি আমার ফসকে বেরিয়ে যায় সেগুলো যেন আল্লাহ পাক আমাদের স্মৃতিপথ থেকে মুছা দেয় আমরা পড়ি আমিন সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবগুলো কথা প্রথমে আল্লাহ তালা আমাকে আমলের তো দান করুক এবং আপনাদের সবাইকে আমলের করুক আমরা পড়ি আমি